ময়মনসিংহ মহানগর শাখার দ্বি বার্ষিক সম্মেলন, পরিচিতি, আলোচনা সভা ও পিকনিকের আয়োজন করে বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ বিভাগীয় শাখা। এ উপলক্ষে ময়মনসিংহ বিভাগীয় শাখা সকল জেলা, মহানগর, উপজেলা শাখা কমিটির বিভাগীয় অনুষ্ঠানের মাধ্যমে একত্রিশ জানুয়ারি শুক্রবার ময়মনসিংহে জয়নুল উদ্যানে ব্রহ্মপুত্র ভ্যালি রেস্টুরেন্টে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
রায়ন ভাই,
ওখানে ওই যে ভিডিও চলতেছে, এই জন্য কথা বলতে পারি নাই।
আদাব। আদাব আদাব।
ধন্যবাদ। বাংলাদেশ প্রেস ক্লাব জিন্দাবাদ।
তা আমরা সবাই চলে আসছি ওই যে জয়নল, হ্যাঁ ইয়ে।
মাইক লাগবে ভাই, আমরা একটা কথা শুনি, ওই গ্লাসটা লাগাই দিই, গ্লাসটা লাগাই দিই। তো লিপিবদ্ধ করবে আমার ওই হিসেব কাউন্টিং এর সুবিধার্থে। এটার জন্য কেউ দয়া করে মনে কষ্ট নেবেন না, যদি ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। না না, টোকেন না, টোকেন থাকবে, টোকেন।
এই পরিচিতি এবং পিকনিক। এই পিকনিক, এই বিরিয়ানি খাওয়ার জন্য আমরা এখানে কেউ আসি নাই। বিরিয়ানি জীবনে অনেক খাইছি। এনে আসলে আমরা নিজেরাই যেমন ও ও আমাদের সংগঠনে প্রায় অনেক দিন, আমি ওরে চিনি না, ও তো হাস্য কথা বলতেছে, কিন্তু আমি তো আসলে তোমার চিনতেছি না যে তুমি শাহিন তারাকান্দার সভাপতি। এক মাস আগে তোমারে চিঠিও দিচ্ছি। তো এই জন্য আমরা এই দল মত নির্বিশেষে সাম্প্রদায়িকতা ভুলে অসাম্প্রদায়িক চেতনায় নিজের জীবন গঠনের লক্ষ্যে একটা টেকসই সংঘবদ্ধ সাংবাদিক সংগঠন করার লক্ষ্যে আপনার সাংবাদিকতার পরিচয়ও যদি আপনি ভুলে যান, একজন মানুষ হিসাবে আপনার কাজটা কি,
Yes, yes.
এই এই জিনিসটাই খালি আপনারা মনে রাখবেন। ময়মনসিংহের ইতিহাস, এই বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসটার সাথে মিলাবেন আপনার নিজেকে। ময়মনসিংহের যেসব মানুষ আলোকিত হয়েছে, এই জয়নাল আবেদিন এখান থেকেই তো জয়নাল আবেদিন হয়েছে। আজকে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ভিতরে তার ভাস্কর্য শিল্প আছে। আমরা জয়নাল আবেদিন হতে চাই না, আমরা অনেকের রাষ্ট্রপতি হতে চাই না, কিন্তু আমাদের সেই যোগ্যতার তরে যদি আমরা চেষ্টা করে কাজ করে না যাই, তাহলে এই ময়মনসিংহ কি থাকবে? এই খালি গাছ থাকবে, বিল্ডিং থাকবে, আর কিছুই থাকবে না। অতএব আমাদেরকে সেইভাবে আমরা যদি ওই যে একটা কথা কবিতা আছে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। এনে জনে জনে সবগুলো মানুষ কিন্তু আমরা স্বপ্নচারী। স্বপ্নচারী না হইলে এই কাজ আমরা করতে আসতাম না।
বাংলাদেশ প্রেস ক্লাবের উন্নতি হলে আমার কি লাভ? আমি মানে আপনার কি লাভ? এই বিপিনের কি লাভ? আমাদের কোনো লাভ নাই। লাভটা হবে আগামী যে সাংবাদিক যে প্রজন্ম আসবে তাদের অর্থনৈতিক মুক্তি, মৌলিক অধিকারের মুক্তি, পেশাগত বেতন ভাতা, এই বিষয়গুলো চুয়ান্ন বছরে আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি। অথচ রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, এটার একটা সমাধান আমাদের করে যেতে হবে। এবং সেই লক্ষ্যেই আমরা এই বাংলাদেশের সাতশো কমিটি করে বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ সাংবাদিক সংগঠন হিসাবে আমরা দাবিদার এবং মানুষও বলছে, কারণ বাংলাদেশে বাংলাদেশে একটি সাংবাদিক সংগঠনের সাতশো কমিটি আছে, বাংলাদেশ প্রেস ক্লাব ছাড়া আর একটি সংগঠনও নাই। অতএব এই ইয়ে শব্দটা এই ময়মনসিংহ বিভাগের মতো আট বিভাগে আজকে কিন্তু উচ্চারিত হচ্ছে। এই এই শব্দটা আমরা আগামী দিনে বিভাগীয় সমাবেশ করব।
Sure.
আজকের পরে যে ঘোষণাটা দিব সেটা হলো বিভাগীয় সমাবেশ। বিভাগীয় সমাবেশের পরের পোস্টটাই করবো আমরা মহাসমাবেশ। আমরা এই দেশের সরকার তথা সারা বাংলাদেশের মানুষকে আমরা জানান দিব যে আমরা ভর্তি ফি নাই, মাসিক চাঁদা নাই, অফিস নাই, অথচ গভর্নমেন্ট রেজিস্টার্ড একটা সংগঠন হওয়ার পরেও রাস্তাঘাটে, পথে, মাঠে, দোকানে, রেস্টুরেন্টে, ওর বাসায়, তার বাসায়, এই করে করে আমরা যে কাজটা করতেছি, নিঃসন্দেহে এটা একটা দেশপ্রেমিকের কাজ, দেশপ্রেমিকের কাজ।
Sure.
আমরা আমরা দেশপ্রেমিক কিনা আমাদের এই স্বীকৃতি দরকার নাই, আমাদের কোনো পুরস্কার দরকার নাই, কিন্তু আগামী প্রজন্মকে আমরা জানান দিয়ে যাব এবং প্রমাণ করে যাব যে একটা কাঠামো দরকার।
Sure.
কাঠামো ভালো না হলে বিল্ডিং উপরে উঠে উঠে না, নড়বড়ে হয়ে যায়। যে কারণে সাংবাদিক সাংবাদিকরা রাষ্ট্র চালায়, সরকারকে বুদ্ধি দেয়। এই সরকারের সবাই সেনাপ্রধান সাংবাদিকদের বলছিল না যে আমাকে দুইটা দিন সময় দেন, বলছিল না, ডকুমেন্টস আছে, আর কোনো পেশার লোককে বলে নাই।
জি।
তাহলে আমরা আমাদেরকে চিনি না, আমাদের অধিকার কি করে অর্জন করতে হয় আমরা জানি না। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় এক সংগঠন আরেক সংগঠনের ছায়া দেখতে পারে না। আসলে তাহলে তার কাজ কি আর আমাদের কাজ কি? আমাদের লক্ষ্য এক, তার লক্ষ্য কি আরেকটা? না, একই লক্ষ্য এবং অভিন্ন লক্ষ্য। তারাও সাংবাদিকদের অধিকার চায়, মর্যাদা প্রতিষ্ঠা করতে চায়, আমরাও চাই।
শিওর।
আমি শুরু থেকে বলে আসছিলাম, কোনো সংগঠনের লোককে সাথে হিংসা করবেন না, পরশ্রীকাতরতা করবেন না, কোনো সমালোচনা করবেন না, কোনো লাভ নাই। এখানে সবাই জ্ঞানী গুণী লোক, লেখাপড়া না জানা লোক এনে কেউ নাই। আমরা শহরে থাকি বলে কাঁধে কাঁধে ধাক্কা খায় বিএ পাস, এম এ পাস লোক। আপনি একটু মফস্বলে যায় দেখেন, মানুষ যারা একটু আলোকিত হয়েছে তারা সব শহরের দিকে চলে আসছে। তাহলে গ্রামের উন্নতি কোত্থেকে হবে?
আমরা এই জন্য আন্তর্জাতিক সহ ঢাকায় যেসব প্রোগ্রামগুলো হয়, যা যা হয়, আমরা একেবারে প্রতিটি প্রোগ্রাম একটা তৃণমূল পর্যায়ে কর্মসূচি দিব, উপজেলা লেভেল পর্যন্ত, এবং সকল কর্মসূচির উদ্যোগ আমরা নিব পর্যায়ক্রমে কেন্দ্র থেকে, বিভাগ থেকে, জেলা, উপজেলা পর্যন্ত আমরা সব নেওয়ার পরে আমার আপনার উন্নতি হওয়া মানে এলাকার উন্নয়ন হওয়া, আমি আপনি আলোকিত হওয়া মানে তার পাশে আলোকিত হওয়া। এই হলো কথা। তো পরিশেষে বলবো সেই কবির কবিতা যে একটি আলোর ছোঁয়া পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব প্রদীপ জ্বলে।
Sure
আজকে এই শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালায় যার যাকে কেন্দ্র করে রাষ্ট্র কর্তৃক যেটা পরিচালিত হচ্ছে, তিনিও তো আমাদের মতোই মানুষ ছিলেন, নিজের প্রতিভার যোগ্যতার বলে উনি মহান হয়েছেন। আমরা তার আত্মার শান্তি কামনা করে গেলাম, ওনার ওনাকে কেন্দ্র করে আমরা এখানে ফটো সেশন করলাম, পিকনিক করতেছি, কথা বলতেছি। অতএব আমরা চাই আমরা এই যা কাজ করতেছি আগামী প্রজন্মের জন্য এটা যেন একটা ছোঁয়া হয়ে থাকে, আদর্শ হয়ে থাকে, আদর্শিক সংগঠন হিসাবে বাংলাদেশ প্রেস ক্লাব যেন সারা জীবন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে, টিকে থাকে, এবং একই সাথে প্রত্যেকে প্রত্যেকের সাথে যে বন্ধনটা আমরা তৈরি হলো, এই বন্ধনটা যেন এক মুহূর্তের জন্য যেন বিচ্ছিন্ন না হয়।
sure sure শিওর.
ধন্যবাদ আপনাদের।
কয়জন বাকি আছে?
এখানে আরেকটা বার্তা আপনারা যারা চেক দেওয়া হয়েছে, এটা হচ্ছে শাহবাগে, শাহবাগে উপদেষ্টা নাহিদ ওনারা দিতে পারেন। গতকালকে কিন্তু আমরা ঢাকা ছিলাম, এখানে এক লক্ষ টাকা করে চেক দেওয়া হয়েছে যারা আহত। আমাদের।